বোধশক্তি বৃদ্ধির দোয়া। হজরত মুসা আলাইহিসসালাম এর প্রতি যখন আল্লাহ বনি ইসরাইলদেরকে সত্য পথ প্রদর্শন এবং তাদের নৈতিক চরিত্র সংশোধনের দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ দিলেন, তখন হজরত মুসা আলাইহিসসালাম এ গুরুত্বপূর্ণ হুকুম তামিল করতে নিজেকে অযোগ্য মনে করে অত্যন্ত বিমর্ষ হয়ে পড়লেন, কারণ তার কথা বলতে বেঁধে যেত। এ কারণে লোকদেরকে কোনো কিছু বুঝিয়ে বলা তার পক্ষে দুঃসাধ্য ছিল। তাছাড়া এমন কোনো লোক তার ছিল না যার সাথে পরামর্শ করে তিনি কোনো কাজ করতে পারতেন। তখন এই অসুবিধা দূরকরণার্থে আল্লাহ তাআলার কাছে তিনি নিম্নোক্ত দোয়াটি করলেন। দোয়াটি হল, রব্বিশরাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ, হে আমার প্রতিপালক, আমার হৃদয়কে উন্মুক্ত এবং আমার কাজকে সহজ করে দাও, আমার মুখের আড়ষ্টতা খুলে দাও এবং আমার কথা তাদের বোধগম্য করো।